নমস্কার, চলে এলাম রোজকার মতন, রোজকার মতো চলে এলাম। হ্যাঁ, আসল কথা চুলটা আসাতে ভুলে গেছি, তাই একটু টুপি মাথা দিয়ে নিলাম, চট করে হয়ে গেল। এই আছে আজকে আছে এই গরম ভাত আছে, ডাল আছে, ফুলকপি দিয়ে কর মটরশুঁটি দিয়ে আলু ডাল টাল আছে, মুগের ডাল আছে, পাঁপড় ভাজা আছে, ওই যে লইট্টা মাছের ঝুড়ো আছে, লোটে মাছের ঝুড়ো আছে, ট্যাংরা মাছের গা মাখা মাখা করে রসা আছে, আর ধনেপাতার চাটনি আছে। এর মধ্যে একটু নতুনত্ব আছে, ধনেপাতার চাটনির মধ্যে একটু নতুনত্ব আছে, এইটুকখানি আছে আর কি। রোজকার মতো বলি, এটা আমার youtube চ্যানেল, যারা যারা দেখছেন প্রত্যেককে একটু অনুরোধ করি, প্লিজ সবাই যদি একটু করে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করেন খুব ভালো লাগে। আমি কমেন্ট যারা যারা করবেন একটু কমেন্ট করলে চোখে পড়ার মতন কমেন্ট হলেই আমি প্রত্যেকের কমেন্টের আমি অবশ্যই নাম বলবো। প্লিজ একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ারটা করে দেবেন। শেয়ার না করলে আপনার পাশের লোকটা জানতেও পারবে না যে কী হচ্ছে, শেয়ার করলে আরেকজনের কাছে যাবে আর কি। এবার কিছু নাম আজকে বলি, বাংলাদেশের থেকে আছে, বলি একটু, আমাকে বলে একটু দাদা একটু দাদু নামটা বলবেন একটু। হ্যাঁ নিশ্চয়ই, আমি তো বলি, আমি কেন বলবো না, একশো বার বলবো, একশো বার বলবো। বাংলাদেশ থেকে আছে মিতু বড়ুয়া, বাংলাদেশ চট্টগ্রাম থেকে দেখে। মিতু thank you, তুমি দেখো, খুব ভালো লাগে, একটু দেখে শেয়ার করে দিও কেমন। আর রাজা ভট্টাচার্য, রাজা ভট্টাচার্যের মা দেখে হচ্ছে দুর্গাপুরের থেকে, ওনার মাও দেখে, ওনার ফ্যামিলি শুদ্ধ বসে দেখে, ওনার নাকি ভালো লাগে। রাজাবাবু ধন্যবাদ আপনাকে, আপনার মাকে বলবেন আমার প্রণাম। দেখবেন, কমেন্ট করবেন, আমি বুঝতে পারবো যে আপনি দেখছেন কেমন। একটু কমেন্ট করলে আমি সবাইটা বুঝতে পারি। রাজিয়া সুলতানা, রাজিয়া সুলতানা বাংলাদেশের থেকে দেখে এবং আমার লাইভেও আসে। ধন্যবাদ রাজিয়া, তুমি এসো, তুমি তো খুব সম্ভব কলেজে পড়ো। আর আছে রিনা মেদিনীপুরের থেকে, রিনা thank you, তুমি আসো এবং দেখো। আর পিউ তো আমার সর্বক্ষণের সঙ্গে পিউ রায়, আমার শুভম, শুভম ব্যানার্জি, মৃন্ময়বাবু। In the mean time আপনাদের কমেন্ট আমি দেখে নিয়েছি, আজকেই কমেন্ট দেওয়া হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। এই যে প্রতিদিন খাওয়ার সময় যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি কমেন্ট করেন, আমি সব প্রথমেই দেখে নেই, যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি কমেন্ট করেন। পিউ তো একদম ফার্স্ট। আবার কী কী আছে, আফ্রিদি আছে, আফ্রিদ, ওদিকে রিজু, সাবিনা, এরা তো আছেই আছে, টিনা।
দেখো দেখো, এক একদিক করো,
এই একদিকে করতে করতে দেখতে হবে। গৌরববাবু আপনি বেহালায় থাকেন, ধন্যবাদ আপনাকে। কমেন্ট করুন, আমি রোজ না হলেও মাঝে মাঝে নাম বলবো। আর বাপ্পা ভট্টাচার্য, বাপ্পা তোমাকে নতুন করে কিছু বলার নেই আমার, তুমি খুব ভালো থাকো। হ্যাঁ, যেভাবে আমার পাশে আছো এইভাবেই থেকো। বাপ্পা ভট্টাচার্য, শুভম ব্যানার্জি, টিনা দাস, সবাইকে একই কথা বলছি আমি। রাধিকা চ্যাটার্জি, রাধা ঘোষ, কেমন? এই যে তোমরা যেভাবে আমার পাশে আছো এইভাবেই থেকো, আমি তাহলে খুব খুশি।
সোজা করে রাখ।
সোজা করে রাখলে একটু ভালো হয় না?
হ্যাঁ, দিয়ে ওর উপরে এটা রাখো।
আচ্ছা,
ব্যাস,
এই ভেবেছিলাম আর কিছু নাম বলবো না, খুঁজেই পাচ্ছি না, লিখে রেখে দিচ্ছি, কত নাম কোথায় লিখে দিয়ে খুঁজে পাই না। আমি মনে থাকে আমি অনেক নাম বলতে পারি। হ্যাঁ, আচ্ছা, এখন অনেকেই আসছে না, আমি দেখতে পাচ্ছি ফ্রান্স যারা বিদেশ থেকে আসছে তো তারা এখন আসছে না, শুধু বাংলাদেশ থেকে যারা আসে তারাই আসছে। যাই হোক, পিঙ্কি অফিসিয়াল দেখলাম কালকে এসছে, কোথাও যে কোনো কারণে হোক ওই সময় পায় না, এমনও হতে পারে। তো আমি তো মনে করছি আমার এখানে আসতে হতে সময় পায় না, এমনও হতে পারে। রোজারিও দোলা, অবসরের গল্প, শ্রাবণী, thank you আপনাকে। সত্যি কথা বলতে কি, মুগের ডাল দিয়ে, সোনা মুগের ডাল দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে, তোমার এ দিয়ে, মটরশুঁটি দিয়ে, মানে হেভি লাগে।
হেভি করে খাও, আর কি করবে। ধনে পাতার চাটনিটা না, আজ এই ধনে পাতার চাটনিটা মানে ব্যতিক্রম কিছুই না, সবই যেরম দেয় সেরই দিয়েছি। কিন্তু আজকে ছেলে বললো মা একটু ভাজা জিরে গুঁড়ো ওর মধ্যে দাও। ও যেমন ছেলের যেমন নিজের মতন করলো, তো টক দই টক দই দিয়ে টিয়ে করে, আমি তো দিই না টক দই, একটু লেবু দিই। একটু ভাজা জিরে গুঁড়ো দাও, দেখবে ভালো লাগবে, খেয়ে দেখো তো।
খারাপ হলেই বলতে হবে, ছেলে বলে কথা না, বলতে পারবো না তো খারাপ হয়েছে।
খারাপ হয় নাকি? ভাজা জিরে গুঁড়ো দিলে আবার খারাপ হয়?
ফ্লেভারটা ভালো হয়,
হুম।
ফ্লেভারটা খুব সুন্দর হয়েছে, টেস্টটাও নতুনত্ব।
তোমাকে একটা কথা বলবো, তুমি একে এক বাটি ভাত দাও, এই ডাল দাও, আর ভাতটা দাও, আর কিচ্ছু লাগবে না।
বলো। হুম, ঠিক আছে।
আমি শাকটা মেখে খেয়ে নেব।
মুগ ডাল, মুগ ডালটা যত কম খাওয়া যায় ততই ভালো তোমার পক্ষে।
ও আচ্ছা,
মুগ ডালটা কম খাওয়াই ভালো। তুমি তো এই সাপটে খেয়ে তারপরে আবার চেপটে যাবে এখন বেশি খেলে। সে মনে নেই একবার মুগ ডাল খেয়ে কী অবস্থা?
হুম, আরে লোভে পা পাপে মৃত্যু।
না, সে যে সেটা মাছের মাথা দিয়ে মুগ ডাল ছিল না, কিন্তু এখন তো খাওয়া অসুবিধা হয় না, তখন একটু অসুবিধা হচ্ছিলো।
হুম, সেদিন আরও কিছু ছিল, রিচ ছিল।
হুম। আচ্ছা, তুমি লোটে মাছটা কিন্তু লাস্টে খাবে।
ও এখন কি খাবো?
এখন তুমি ইয়ে খাও, মাছের ঝাল দিয়ে খাও, ভাত নিয়ে নাও একটু।
আচ্ছা, না খেতে খেতে খাবার সঙ্গে একটু কথা বলি।
হ্যাঁ বলো। তুমি খুব এই সর্ষে বাটা জল দিয়েছি, তবুও দেখি পুরোটা ঢেলে নাও।
ওই আমার একজন খুব চিন্তায় আছে না, আমি বেশি খাই।
সর্ষে কি?
দাদা আপনাকে যে বলছেন আমি নামটা বলছি না, আমি কিন্তু খুব সীমিত খাই।
হুম,
আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে,
ঠিক আছে, ঠিক আছে।
আপনার কোথাও একটা ভুল হচ্ছে।
খাওয়াটা যার যার নিজের ব্যাপার।
কেননা ডাক্তারে আমার সমস্ত খাওয়াই বন্ধ করে দিয়েছে। আপনারা দেখেন, হ্যাঁ, কিন্তু পাতে অব্দি দেখেন, তারপরে একটা দেখেন না। আমি সেই জন্য বলি, হ্যাঁ নিচ্ছি।
ইয়ে দাও, ওই ভাত নাও তো, ওর মধ্যে শুকনো হয়ে করে মাখে খাও।
হ্যাঁ, ঝাল একটু শুকনো করে না মাখলে খাওয়া যাবে না, ঝাল তো
হুম।
আমার এমনিতে খাওয়া সীমিত। আমি দেখ
আরে ব্যাপারটা হচ্ছে খাওয়াটা যার যার নিজের ব্যাপার, ও ঠিক আছে।
না না
বলেছি না যে মানুষ তো অনেকে অনেক কিছু বলবে, তো ইয়ে না করলেই হলো।
না উনি আমাকে ভালোবাসেন সেজন্য বলেছেন।
সে তো বটেই, ভালোবাসে দেখেই তো বলেছে। তোমার পেট বুঝে তো তুমি খাবে।
কেন আমারটা আমি তো আমার বাড়ির লোক, আমি যতটা বুঝবো আর নিশ্চয়ই বাইরের থেকে অতটা বুঝবে না কেউ।
ডাক্তার না না, ডাক্তারে তো বলে মাপ দিয়ে দেয়নি যে এই মাপে খাবেন ওই মাপে খাবেন, এখন তো ডাক্তার এরকম বলেনি। যেদিন বলবে সেদিনকে মাপে করে।
অনেক কিছু বারণ করেছে, সেগুলো খাই না, খুব কম।
হ্যাঁ, কালকে যেমন ওই পাঁঠার মাংস খেলোই তো না, ঝোল শুদ্ধ ভাত, মাংস খেলো না, ওই ঝোল শুদ্ধ ভাত রেখে দিল। এখন ও খেতে পারে না, ভালোবাসে না। আগে হয়তো এক পিস খেত, কিন্তু এখন দেখে এখন পাতে এক পিস দিলেও সেটাও রেখে দেয়, খায় না।
আমি জ্যান্ত মাছটা ঝোলটা খুব ভালো খাই, আর ঝালটা লেয়ার খাই। দেখবেন ঝাল আমাদের হয়ই না।
ঝালটা হলেও সর্ষের জলটা পড়ে, তবুও সর্ষেটাই তো পড়ে, যাই হোক। পুরো ছাঁকনিতে ছেঁকে নিয়ে করি আমি।
ঝালের নুন টুন ঠিক আছে?
হুম, একদম।
লোটে মাছটা অল্প একটু খেয়ে, বেশি না।
অবশ্যই। রাধিকা চ্যাটার্জি কেমন পিকনিক করলে বললে না?
সকালে সকালে তো লাইভে আসতে পারে না, সংসারের কাজ করে।
পিকনিক পিক আসেনি, আসেনি, পারিনি। আমি বললাম সকালে আসা সম্ভব না।
হুম।
আমি সুমিত তালুকদার রেগুলার, বাপ্পা একদম, বাপ্পা বলছে যে সুমিত আসবে, সুমিত আসবে। এই যে বাপ্পার বলাটা, যে কনফিডেন্টটা, এটা আমি আর কারোর মতো দেখি না, কিন্তু সুমিত আসেই,
হ্যাঁ, খাওয়াটা যে যে যা নিজে, এই জন্য বলছে দেখো বড়দা আজকে উনিও তো খেতেন, খাওয়া দাওয়া মোটামুটি আর কি এই ছিল। মানে ওনার একটা জিনিস ছিল, নুন ঝাল যদি নাও থাকতো ওর মুখে কিছু বলতেন না, একদম মাথা নিচু করে খেয়ে দিয়ে উঠে চলে যেত।
কিছু বলবো না, খেয়ে দিয়ে উঠে
তারপর উঠে বলতো যে ওইটায় না মনে হচ্ছে একটু নুন হয়, নুন কম হয়েছে।
নুন কম হয়েছে।
ওনাকে খাইয়ে শান্তি ছিল।
এই ওইটা হচ্ছে আমার বড়দা,
হ্যাঁ, ও ওনাকে সত্যি খাইয়ে শান্তি ছিল। মানে যা রাঁধতাম ভালো খেত। হ্যাঁ, না, যা রাঁধতাম সেটাই ভালো খেত।
রান্না খুব ধরে না আমার মতো। দিয়া দিয়া ফাল্গুন মাসে আমি আসছি। দিয়া, বীরা ব্যানার্জি, তাপস চ্যাটার্জি, অঞ্জনা চক্রবর্তী, রাধা ঘোষ, ত্রিদীপ রায়, বাপ্পা ভট্টাচার্যের নামটা আর নতুন করে আর বলছি না, শুভম পিউ, শুভম ব্যানার্জি, মৃন্ময়বাবু, সুমীরবাবু, সুমীর মুখার্জি, উনি কিন্তু আমার সবসময় সঙ্গে থাকেন।
হ্যাঁ, দাদা দাদা থাকে, আর দাদাও বোঝে যে বোন চারটের আগে খাওয়া হয় না।
হুম হুম রোজ লেখে।
সত্যি সত্যি দাদা ঠিকই বলেছেন। ঠিক এইসব করে উঠে ই করে চান করে ঠাকুরের ইয়ে করে চারটে বাজে, ঠিক বলেছে, আমার চারটেই বাজে। এটাও দাদা একটা লড়াই বলুন,
অভিনব ভৌমিক, সুজি সুজয় পাল, শ্রেয়াস,
ধাপে ধাপে লড়াই, লড়াই করে তো বেঁচে থাকা।
অনেকে দেখি নাম না বললে অসন্তুষ্ট হয়, কিন্তু আমার কাছে কথা অসন্তুষ্ট হবেন না, তা পরদিন আবার একটু কমেন্ট করবেন, নিশ্চয়ই বলবো। অনেক সময় চিনে নেন তো,
একদিন কমেন্ট করলে তারপরের দিন না করলে তা ভুলে যাও।
না না ভুলে যাই না, আমি দেখি, তাও খুঁজে খুঁজে দেখি, চেষ্টা করি আমি বলতে, কিন্তু কত লোকের নাম লিখবো, কিন্তু হাজার দুই হাজার তাহলে একদিন সকাল থেকে সন্ধ্যে অব্দি নাম বলতে হবে।
হুম, হ্যাঁ, লিখে লিখ, একদিন তাই করবে।
তাও বলবো আমি, তাও বলবো আমি, না খাওয়া দাওয়া বন্ধ করে আমি খাবারটা এখানে রেখে দিয়ে নাম বলবো। আমি এমন দিনও করবো, নিশ্চয়ই বলবো। আপনারা আমার সঙ্গে থাকেন, আর আমি এইটুকু করতে পারবো না, একশো বার করবো। এই যে দুর্গা, আমাদের দুর্গানগরের পাশেই রিজু আসে রেগুলার। আর সাগর, সাগরের নামটা বলতে ভুলেই গেছিলাম, সরি সাগর।
আমার শ্রেয়াস পা শ্রেয়াস, তারপরে হচ্ছে তোমার পাল, পাল হচ্ছে সুজয়, আর আমার ভৌমিকের নাম করনি,
ওই তো বলি অভিনব ভৌমিক
অভিনব ভৌমিক। ওরা খাওয়া দেখে না, ওদের দেখার সময় কোথায়?
দেখে, শ্রেয়াস দেখে, পালও দেখে, ভৌমিক এক সময় পায় না।
সে হ্যাঁ, তেরো মিনিট হয়ে গেছে, তেরো মিনিট হয়ে গেছে। ও ইয়েটা খাবে না?
এই তো আমার খাওয়া হয়ে গেছে,
আচ্ছা,
এই একটু খেলাম
বাদ দিয়ে হবে না।
না। নমস্কার।